আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। ভিডিওটা একটু স্কিপ করবেন না, আজকে সঠিক এবং বাস্তব কথাগুলি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার লেখা একটি গান আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করব। গানটি আমি লিখেছি, স্বাধীন দেশ বাংলাদেশ নষ্ট হয়ে গেছে, কত নারী কত পুরুষ ডাকাতি করতেছে। আসলে এই ডাকাতির শিকার কিন্তু আমিও হয়েছি বাস্তবে। এই বাস্তব ঘটনা আমার জীবনেও এরকম ঘটেছে। ডাকাতের হাত থেকে আমি কোনো রকমভাবে রক্ষা পেয়েছি। আসলে কোন ডাকাত, কিভাবে তারা ডাকাতি করে, এই বিষয়টা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বাস্তবে এরকম অনেক মানুষ আছে, হাজার হাজার মানুষ আছে, সাধারণ অসহায় মানুষদেরকে কিন্তু বেশি বেশি ধরে ধরে কিন্তু তারা ডাকাতি করতেছে। তো আসলে গানটা শুনলে আপনারা বুঝতে পারবেন। আমি গানটা আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। আপনারা গানটা দেখেন, এবং এটা কিন্তু বাস্তবে হাজার হাজার মানুষকে কিন্তু এভাবে ধরে ধরে কিন্তু মানুষকে ডাকাতি করতেছে। বেশিরভাগই কিন্তু অসহায় মানুষদেরকে কিন্তু ডাকাতি করতেছে ধরে ধরে। তো দেখেন গানটা দেখলে বুঝতে পারবেন। ভিডিওটা একটু স্কিপ করবেন না, ছোট্ট একটি ভিডিও। আপনারা কিন্তু অবশ্যই অনুভব করলে কিন্তু বুঝতে পারবেন যে গানটা আসলে কি সত্য কথাগুলি লিখেছি নাকি এগুলা কি মিথ্যে লিখেছি আমি। কারণ বাস্তব একদম মিথ্যা কথা না, আমার সাথে যে ঘটনাগুলি ঘটেছে এই বিষয়গুলাই কিন্তু আপনাদেরকে বলার চেষ্টা করব। যেই কারণে আমি গানটা লিখেছিলাম, যে ঘটনাটা ঘটেছিল এই ঘটনা ঘটার পরেই কিন্তু আমি গানটা লিখেছিলাম। গানটা দেখেন আপনারা। স্বাধীন দেশ বাংলাদেশ নষ্ট হয়ে গেছে, কত নারী কত পুরুষ ডাকাতি করতেছে। স্বাধীন দেশ বাংলাদেশ নষ্ট হয়ে গেছে। বাংলাদেশের কত জায়গায় কত ডাকাতে চাকরি করে, দুর্বলতার সুযোগ নিয়ে লুটালুটি শুরু করে। এভাবেই তো কত মানুষ প্রতারিত হইতেছে। স্বাধীন দেশ বাংলাদেশ নষ্ট হয়ে গেছে। তো পুরা গানটা আমি পড়বো না, জাস্ট আপনাদের এতটুকুই আমি শোনালাম, আপনারা কিন্তু পড়ে নেবেন। এবং এটা আমি এই কারণেই লিখেছি কারণ ভাই এটা আমার সঙ্গে বাস্তবে যে ঘটনাটা ঘটেছে এই ঘটনা থেকে কিন্তু এই গানটা চলে এসেছে। আমি গিয়েছিলাম ভাই ময়মনসিংহ মেডিকেল কলেজে একজন রুগী নিয়ে। তখন এখানে কিন্তু ভাই যারা অনেক মানুষ আছে যারা এই নামি দামি লোক, তাদেরকে কিন্তু এখানে বেশি একটা ধরে না ডাকাতে। কিন্তু সাধারণ মানুষ যারা আছে, অপরিচিত অনেক মানুষ আছে, অনেক দূর থেকে কিন্তু এখানে হসপিটালে আসে, হাসপাতালে আসে। কিন্তু আসলে কিন্তু তারা এই সঠিক যে সুযোগ সুবিধা, হ্যাঁ, সম্পূর্ণভাবে যে সুযোগ সুবিধা পাওয়ার কথা সেটা কিন্তু তারা পায় না। তারা কিন্তু হয়রানি হয়রানির শিকার হয় এবং এখানে কিন্তু অনেক টাকা পয়সা তাদের খরচ হয়ে যায়। কারণ আমি নিজেও এটার শিকার হয়েছি, কারণ এটার লজ্জার কোনো কিছু নাই, কারণ আমার তো এরকম কোনো পরিচিত সেখানে ছিল না। আমি গিয়েছিলাম এক সময়, তো আমাকে ডাক্তার একটা পরীক্ষা দিছিল। তো পরীক্ষাটা করার জন্য যেখানে আমার পরীক্ষাটা করতে হবে সেখানে কিন্তু আমার জায়গাটা চেনা ছিল না, যার কারণে এখানে অনেক মহিলারাও ছিল এখানে কিন্তু চাকরি করে। অনেক মহিলারা কিন্তু হসপিটালে চাকরি করে, নার্স আছে, ডাক্তার আছে, এরকম আরো অনেক মহিলা আছে, সহযোগী যারা আছেন তারা কিন্তু এখানে চাকরি করে। কিন্তু একজন মহিলা আমাকে এই রাস্তাটা দেখানোর জন্য যে কোথায় যেতে হবে, কিভাবে কি করতে হবে, এই বিষয়টা জানাবে আমাকে, কিন্তু তাকে আমার টাকা দিতে হবে এই বিষয়টা সে বলল যে আমাকে কিছু টাকা দিলে আমি বিষয়টা আমি আপনাদেরকে বলে দিব কোথায় গিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। তো আমি বললাম অবশ্যই আমি দিব, আপনি আপনি আমাকে হ্যাঁ জায়গাটা দেখিয়ে দিন, হ্যাঁ আমি অবশ্যই আপনাকে দেখিয়ে দেবো। তখন আমাকে দেখিয়ে দিল, কিন্তু দেখিয়ে দিল এই আশেপাশেই এক জায়গায় আমাকে দেখিয়ে দিল, মানে ঘুরে ফিরে অনেকক্ষণ সময় নিল, কিন্তু জায়গাটা কিন্তু কাছেই, ঘুরে ফিরে আশেপাশে আমাকে দেখিয়ে দিল অনেকক্ষণ সময় ধরে, তারপর তাকে টাকা দিতে হলো। তো এই বিষয়গুলো আমি অনেকবারই চিন্তা করেছি, এটা কিন্তু আমার কাছ থেকে না, কারণ অনেক হাজার হাজার মানুষ আছে, অনেক সাধারণ মানুষ আছে, তাদের কাছ থেকে কীভাবে টাকা নিতেছে, হয়রানির শিকার হইতেছে মানুষ। এবং ডাক্তার যারা আছে তারাও কিন্তু অনেক পরিমাণে কিন্তু এই যে গরিব মানুষ যারা আছে তাদের কাছ থেকে কিন্তু টাকা নেয় এবং অনেকভাবে কিন্তু গরিবরা হয়রানির শিকার হয় ডাক্তারদের ডাক্তারদের কাছে গিয়ে। শুধু ডাক্তার নয়, অনেক আছে, অনেক আছে পুলিশ আছে এবং এমপি মন্ত্রী এবং অনেক আছে, অনেক চাকরি করে অনেক লোকেরাই আছে। আপনারা চিন্তা করলে বুঝতে পারবেন দেশটা কতটুক জায়গায় গিয়ে পৌঁছেছে, কারণ দুর্নীতি ভরা দেশ। কারণ যারা দুর্নীতি করতেছে তারা কিন্তু ডাকাতি করতেছে, এক ধরনের তারা কিন্তু ডাকাত বলতে পারেন আপনারা, দেশটাকে ধ্বংস করতেছে, টাকা নিয়ে মজুত করতেছে এবং মোটা মাইনে তারা কিন্তু নিতেছে এবং সাধারণ মানুষকেও কিন্তু তারা মেরে মেরে কিন্তু টাকা তারা মজুত করতেছে, গরিব অসহায় মানুষদেরকে মেরে মেরে টাকা কিন্তু তারা মজুত করতেছে। তো আসলে এই যে বিষয়গুলো আপনারা যদি একটু চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে ডাকাত কারা। আসলে কিন্তু নারীরাও কিন্তু আছে, এরকম নারীও কিন্তু আছে দেশের মধ্যে যে দুর্নীতি করতেছে এবং এক এক জায়গা দখল করে, আমি যে গানটা বলেছি এক এক জায়গা দখল করে আরামসে ডাকাতি করে। অর্থাৎ এখানে বাংলাদেশে কিন্তু অনেক মানুষ আছে বড় বড় চাকরিজীবী, চাকরি করে, হ্যাঁ যেমন সরকারি চাকরি আছে এবং আপনার এই যে জায়গায় চাকরি করে তারা চাকরি নিয়েছে, অর্থাৎ একটা জায়গায় তারা দখল করেছে, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং আপনার পুলিশ আছে, ডিসি, ওসি ওরা আছে, ওরা কিন্তু একটা জায়গা দখল করে নিয়েছে। ওরা দখল করে কিন্তু এরকম যারা আছে, যারা সবাইকে আমি বলি না, যারা এরকম করে আমি তাদেরকেই বলতেছি, আপনারা হয়তো আবার ভুল বুঝতে পারেন অনেকেই যারা করতেছে, কারণ অনেক মানুষই কিন্তু এরকম করতেছে, এক একটা জায়গা দখল করে তারা কিন্তু ডাকাতি করতেছে। কারণ বাংলাদেশে অনেক মানুষ আছে এবং আছে আমাদের দেশে আরো এমপি মন্ত্রী এরকমও আছে, মেম্বার চেয়ারম্যান, তারা কিন্তু ডাকাতি করতেছে, সাধারণ মানুষকে মেরে মেরে তারা কিন্তু টাকাগুলা মজুত করে এভাবে ডাকাতি করতেছে। এই কারণে আমি গানটা লিখেছি। যদি আপনাদের এই গানটা অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বাস্তব তথ্য এবং বাস্তব কথাগুলি কিন্তু আমার ভিতরে এসেছে এবং এভাবেই কিন্তু দেশটা চলতেছে, যার কারণে দেশটা দেশটা কিন্তু নষ্ট হয়ে গেছে, দেশটা কিন্তু ধ্বংসের পথে চলে যাচ্ছে, কারণ দুর্নীতি এবং এইরকম এই ডাকাতির কারণে কিন্তু দেশটা ধ্বংসের পথে চলে যাচ্ছে। কারণ প্রতিটা মানুষই কিন্তু ডাকাতির শিকার হচ্ছে এবং বেশিরভাগ শিকার হচ্ছে কিন্তু সাধারণ মানুষ। যেমন এই যে দুর্বলতার সুযোগ নিয়ে লুটালুটি শুরু করে, এভাবেই তো কত মানুষ প্রতারিত হইতেছে, এটা আমার গানের মধ্যে বলা হয়েছে। কারণ এই দুর্বলতার সুযোগ নিয়ে কিন্তু সবকিছু করা হয়, সবকিছু করতেছে বেশিরভাগ কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে। কিন্তু যারা নামি দামি লোক, একজন এমপি, একজন মন্ত্রী কিংবা একজন চেয়ারম্যান, একজন মেম্বার, হ্যাঁ, কিংবা একজন পুলিশ কিংবা একজন ডাক্তার, তাদের সঙ্গে কিন্তু এগুলো হইতেছে না। তা তারা কিন্তু হয়রানির শিকার হচ্ছে না, হচ্ছে কিন্তু সাধারণ মানুষ। এখন যদি একজন একজন চেয়ারম্যান যদি ডাক্তারের কাছে যায়, তখন কিন্তু তার ভিজিট লাগবে না, ভিজিট লাগে না, আমি দেখেছি ভিজিট রাখে না। যে মেম্বার সাহেব, সরি, যে চেয়ারম্যান সাহেব এসেছে, এখানে ভিজিট টাকা যাবে না। কিন্তু একজন সাধারণ মানুষ যখন যায় ডাক্তারের কাছে, বড় ডাক্তারের কাছে, তখন কিন্তু সাধারণ মানুষকে কিন্তু তারা ডাবিয়ে দেয়, একদম ডাকাতি কইরা সাইরা দেয়। কারণ এদিকে সাধারণ মানুষ তার কোনো পরিচিত নাই, তার কোনো ক্ষমতা নাই, যার কারণে তাকে ডাবিয়ে দেয়, তার কাছ থেকে টাকা অনেক টাকাই কিন্তু নেই। কিন্তু নামি দামি লোক গেলেই তাদের কাছ থেকে টাকা রাখে না। এরকম অনেক ঘটনা আছে বা এই ঘটনা বলতে গেলে ঘটনা শেষ নাই। তাই আমি যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই গানটাকে রিচার্জ করে দেখেন। এই কথাগুলি কিন্তু সত্য, কথাগুলি আমি মিথ্যা কথাগুলি কোনোভাবেই কিন্তু লিখি নাই আমার ভিডিওর মাধ্যমে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে এরকম আরেকটি ভিডিও কিন্তু নিয়ে আসবো, আরেকটি গান আমি লিখে নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।